হাই এভরিওয়ান, কেমন আছো সব? আশা করি সবাই ভালো আছো। Welcome to my back YouTube channel Creator Abu. আর যদি আপনারা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন। তো গাইস, সময় নষ্ট না করে ভিডিওটা করি শুরু।
আপনার mobile যে কেউ চুরি করেছে এবং আপনি বুঝতে পারছেন না কে চুরি করে নিয়েছে এবং চুরি করে নিয়েই আপনার মোবাইলটা অফ করে রেখেছে এবং সিমটা ওপেন করে রেখেছে, তো এই সিমটা আপনার কখনো ওপেন অফ করতে পারবে না। আপনার মোবাইলটা আর যে কেউ চুরি করলে আপনার মোবাইলটা সুরক্ষিত থাকবে। তো এই সেটিংটা আপনি যদি অফ করেন, তো সবার প্রথমে এখান থেকে আপনি সেটিংটা ওপেন করে নেবেন। তো সেটিংয়ে আমি টাচ করে নিলাম। সেটিংয়ে টাচ করে নেওয়ার পরে সেটিংয়ে টাচ করে নেওয়ার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে এখানে গুগল নামে একটি অপশন শো হচ্ছে, এখানে গুগলে আপনি টাচ করবেন। গুগলে টাচ করে নেওয়ার পরে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন অল সার্ভিস নামে একটি অপশন শো হচ্ছে। অল সার্ভিসে আবার টাচ করবেন। তো অল সার্ভিসে টাচ করে নেওয়ার পর একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবে। নিচে চলে আসার পর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি অপশন শো হচ্ছে threft protection, মানে চুরি সুরক্ষিত নামে একটি অপশন শো হচ্ছে। এখানে থ্রেফট প্রোটেকশনে আপনি আবার টাচ করে নেবেন। চুরি থেকে আপনি সুরক্ষিত কিভাবে বাঁচবেন এখানে টাচ করবেন। টাচ করে নেওয়ার পর একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশন শো হচ্ছে। এই তিনটি অপশন আপনি এখান থেকে আনেবল করে নেবেন। ট্র্যাপ ট্র্যাপ ডিটেকশন ওটাই লক করবেন, তারপরে অফলাইন ডিভাইস ওটাই আপনি লক করবেন। এই দুটোটা এখান থেকে আপনি লক করে নেবেন। তো এই দুটোটা আমি এখান থেকে লক করে নিলাম, টার্ন অন। তো এইটাই আমি এখান থেকে লক করে নিলাম। লক করে নেওয়ার পর আমি আবার ব্যাক চলে আসবো। এই দুটোটা লক করার মধ্যে আপনার কেউ চুরি করলেই আপনার মোবাইলটা এরকম নিতে পারবেন না, অটোমেটিক লক হয়ে যাবে এইরকম। এইখানে ছবিটা দেখাচ্ছে। তারপর আবার ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার পর এখানে আমি সার্চে লিখে নিব আনলক। এখানে সার্চে লিখে নিব আমি আনলক। এখানে দেখতে পাচ্ছেন আনলক টু পাওয়ার অফ নামে একটি অপশন শো হচ্ছে, আনলক টু পাওয়ার অফ। তো এইখানে আমি টাচ করে নিব। বাট যেহেতু আমার মোবাইলটা কেউ যদি চুরি করে, চুরি করার পর আমার মোবাইলটা যে কোনো কেউ অফ করতে পারবেন। তো আনলক যেটি দেখতে পাচ্ছেন unlock to power off, you need to unlock the phone power off or reset it. তো ওটা আপনি এইভাবে আনেবল করে নেবেন। যে কেউ আপনার মোবাইলটা যদি চুরি করে, চুরি করে নেওয়ার পর আপনার ফিঙ্গারপ্রিন্ট না হলে আপনার মোবাইলটা অফ করতে পারবেন না, আপনার মোবাইল সেফ থাকবে। তো এইভাবে আপনি এই সেটিংগুলো অন করে যদি রাখেন আপনার মোবাইলটা সেফ থাকে অবশ্যই। আর আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারবেন। যদি নতুন থাকো আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন। Thank you.